নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের এক অপূর্ব রেসিপি। আলু দিয়ে সয়াবিনের এই রেসিপি তোমরা গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই খেতে পারো, অপূর্ব লাগবে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও সয়াবিনের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই আলু কেটে নিয়েছি, আলুগুলো একটু ছোট করে টুকরো করে নিয়েছি। সয়াবিন নিয়ে নিয়েছি একশো গ্রাম। একশো গ্রাম সয়াবিন আমি কিছুটা পরিমাণে জল দিয়ে গ্যাসটা অন করে দিয়েছি, এক ফুট ফুটে যাওয়া অবধি অপেক্ষা করেছি। এরপর এই গরম জলটা ফেলে দিচ্ছি, সয়াবিনটা ঝরিয়ে নিলাম জলটা। এরপর রুম টেম্পারেচারে জল দিয়ে প্রায় এক থেকে দুইবার জল পাল্টে ধুয়ে নিলাম। জল পাল্টে সয়াবিনটা ধোয়া হয়ে গেছে। এরপর সয়াবিনগুলো ভালোভাবে জলটা চিপে তুলে রাখছি। এইভাবে যদি সয়াবিনটা একটু সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু সয়াবিনের যে একটা গন্ধ সেটা একদমই থাকে না, রেসিপিটা খেতেও বেশ ভালো লাগে। এখানে দেখো আমি অল্প পরিমাণে পাঁচ ফোড়নের ব্যবহার করব রান্নাটার মধ্যে। এই রেসিপিটার মধ্যে পাঁচ ফোড়নের গন্ধটা কিন্তু দারুণ লাগে। প্রথমে এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে একটা মশলার ঘোল বানিয়ে রাখছি। তার জন্য বাটিতে অল্প একটু জল নিয়ে দিয়ে দিলাম হাফ চামচের থেকে কম পরিমাণে হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, খুবই অল্প পরিমাণে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এটা সম্পূর্ণ কালারের জন্য, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিয়ে নিও। এরপরে গুঁড়ো মশলাগুলো ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটার মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর ব্যবহার করেছি, আর গোটা জিরে বা গোটা ধনেও কিন্তু ব্যবহার করব ড্রাই রোস্ট করে, যাতে তার গন্ধ কিন্তু সম্পূর্ণ আলাদা, রেসিপিটার সাথে বেশ ভালো যায়। একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে মিহি করে বেটে রাখবো। কড়াই গরম করে দিয়ে দিলাম হাফ চামচের থেকেও কম পরিমাণে পাঁচ ফোড়ন, হাফ চামচের থেকেও কম পরিমাণে গোটা জিরে, আর ঠিক সম পরিমাণে নিয়ে নিয়েছি অল্প একটু গোটা ধনে। এগুলোকে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সময় নিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না অবধি মশলার থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ আসে। এখানে তোমরা যদি না চাও গোটা জিরে বা গোটা ধনে সেটা নাও দিতে পারো, তার কারণ এখানে আমি গুঁড়োর সময় দিয়েছি। তবে তোমাদের আমি আবারও বলছি, গুঁড়ো মশলা, গুঁড়ো গোটা জিরে বা ধনে আর এই ড্রাই রোস্ট করে নেওয়া জিরে বা ধনের সম্পূর্ণ কিন্তু ফ্লেভারটা আলাদা আসে।
এরপর এই শুকনো মশলাগুলোকে ঠান্ডা করে নেওয়া হয়ে গেলে আমি গুঁড়ো করে রাখবো। কড়াইয়ের মধ্যে প্রায় দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম জল ঝরিয়ে নেওয়া সয়াবিন। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। সয়াবিনগুলো দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর নাড়াচাড়া করে সয়াবিনগুলো হালকা করে একটু ভেজে নেব। তবে খুব বেশি লালচে রং ধরিয়ে ভাজবো না, তখন কিন্তু সয়াবিনগুলো শক্ত হয়ে যাবে। এইদিকে দেখো মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিহি করে গুঁড়ো করে রেখেছি। এখানে আমি যেটুকু মশলার ব্যবহার করছি এটা হলো একশো গ্রাম সয়াবিন আর তিনটে মাঝারি সাইজের আলুর জন্য। এরপর তোমরা যদি সয়াবিন বা আলুর পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। আর তোমাদের তো আমি বলেই দিয়েছি, জিরে বা ধনে তোমরা না চাইলে যে কোনো একটা বাদ দিতে পারো। হয় এই গুঁড়ো জিরে বা গুঁড়ো ধনে যেটা আমি জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম সেটা চাইলে বাদ দিতে পারো, বা এই ড্রাই রোস্ট করে রাখাটা যদি না চাও বাদ দিতে পারো, বা যদি চাও আমার মতো করে সেমভাবেও রান্নাটা করে নিতে পারো। সয়াবিনগুলো হালকা রং ধরিয়ে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে দু চামচ সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছিলাম এক চিমটি পরিমাণে হিং। হিং দেওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। হিং দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে হিংটা পুড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে রান্নার স্বাদ খারাপ হয়ে যায়। আলুর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা যাতে ভাজাও হয়ে যায় আর সেদ্ধও হয়ে যায় এভাবে ভেজে নিতে হবে। মিক্সিং জারে মাঝারি সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটা মিহি করে বেটে নিচ্ছি। আলুগুলো দেখো নাড়াচাড়া করে নিচ্ছি অল্প অল্প করে, আলুর থেকে জল ছেড়েছে। আমি এখানে আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। বেশ প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আলুটা আমি ভেজে নিয়েছি যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তোমাদের এখানে আমি একটা আলু চেপে দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটা বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে আদা বাটা, আর এরই সাথে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো বাটা। এখানে কিন্তু সমস্ত একদম মিহিভাবে বেটে রাখা মশলাগুলোই ব্যবহার করতে হবে, তাহলে রান্নার সাথে মিশে যাবে আর খেতে বেশ ভালো লাগবে। তোমরা যদি রেসিপিটা আমিষভাবে বানাতে চাও তাহলে কিন্তু তোমরা একদম মিহিভাবে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসাথে দিয়ে বেটে নিতে পারো। আদা আর টমেটোটা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি মশলার ঘোল, যেই গুঁড়ো মশলাগুলোর ঘোল বানিয়ে রেখেছিলাম। মশলা গোলানো জলটা দিয়ে নাড়াচাড়া করে এরপর কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কালারটা দেখো কতটা সুন্দর এসেছে রান্নার, খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু অল্প অল্প করে তেল ছাড়তে শুরু করেছে। এরপর এখানে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধোয়া। এখানে তোমরা যেমন ঝোল বা গামাখো রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। সুন্দরভাবে দেখো ঝোলটা ফুটে উঠেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। আর আমি যেই মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলার অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি, আমি পরে ব্যবহার করব। ভাজা মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। সয়াবিনের এই রেসিপিটা আমি বানাচ্ছি ভাত দিয়ে খাওয়ার জন্য, এই জন্য এখানে আমি শেষে ঘিয়ের ব্যবহার করব। তবে রেসিপিটা তোমরা যদি রুটি বা পরোটা খাওয়ার জন্য বানাও তাহলে চাইলে শেষে ঘিয়ের পরিবর্তে অল্প একটু কাসৌরি মেথির পাতা অ্যাড করে নিতে পারো, তাহলে কিন্তু রুটি পরোটার সাথে বেশ ভালো যাবে। আলু দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি আর স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ। চিনিটা কিন্তু অতি অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে। আর যে কোনো নিরামিষ রান্না কিন্তু চিনি ছাড়া খেতে একদম ভালো লাগে না। চিনি দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি এক দুটো আলু খুন্তিতে করে একটু চেপে দিচ্ছি, যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। তোমরা চাইলে এভাবে চেপে নিতে পারো, আর যারা পাতলা ঝোল খেতে পছন্দ করো তাদের আর এই আলুটা চেপে নেওয়ার দরকার নেই। রেসিপিটা একদম রেডি। এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল মশলাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, নইলে ঘিয়ের সুন্দর স্মেলটা নষ্ট হয়ে যাবে। ঘি আর এই ভাজা মশলার গন্ধ কিন্তু দারুণ লাগে রেসিপিটার সাথে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। ফিরে এসেছি ঠিক পাঁচ মিনিট পর। রেসিপিটা দেখো সম্পূর্ণ নিরামিষ, অথচ দেখতে দুর্দান্ত হয়েছে। আর রেসিপিটা কিন্তু খেতেও দারুণ লাগে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়।
আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।